পদাতিক মৃণাল নামকরণে মৃণাল সেনের জন্মশতবর্ষ অনুষ্ঠান অনুষ্ঠিত হল raiganj ইনস্টিটিউট মঞ্চে। সারা রাজ্যব্যাপী মৃণাল সেনের জন্মশতবর্ষ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তারই অঙ্গ হিসেবে শনিবার বিকেলে মৃণাল সেন জন্মশতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে পদাতিক মৃণাল অনুষ্ঠিত হয়। শুরুতে মৃণাল সেনের প্রতিকৃতিতে মাল্যদান করেন উদ্যোক্তারা। এরপর ফিতে কেটে মৃণাল সেন চিত্র প্রদর্শনীর উদ্বোধন করা হয়। সেখানে মৃণাল সেনের বেশ কিছু স্মৃতি ফুটিয়ে তোলা হয় চিত্রের মধ্যে দিয়ে। এরপর স্মরণিকা প্রকাশের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরবর্তীতে পদাতিক মৃণাল নামের জনপ্রিয় নাটক মঞ্চস্থ হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিনের অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী দেবদূত ঘোষ। সমাজে দরিদ্রদের বঞ্চনার পাশাপাশি মন জগতে জটিলতা, এই দুইয়ের মিশেল মৃণাল সেন পরিচালিত চলচ্চিত্রগুলি। তাই মৃণাল সেন আজও প্রাসঙ্গিক বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তারই সঙ্গে আধুনিক প্রজন্মের শিল্পীদের মৃণাল সেনের ভাবধারা সম্পর্কে অবগত করার উদ্দেশ্যেই এই কর্মসূচি পালন বলে জানিয়েছেন মৃণাল সেন জন্মশতবর্ষ উদযাপন কমিটির সভাপতি ডক্টর পীযূষ কুমার দাস।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
তিনি আর কি বলেছেন শুনুন।
আপনার নাম কি দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে ডক্টর পীযূষ কুমার দাস। আমি এখানে যে মৃণাল সেনের জন্ম শতবর্ষ উদযাপন কমিটি তার সভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে কর্মসূচির মধ্যে রয়েছে, আমরা অ্যাকচুয়ালি মৃণাল সেনের জন্ম শতবর্ষকে এটা সারা রাজ্য জুড়ে এবং প্রতিটি জেলেই পালন করছে। তো আমরা আমাদের uttar dinajpur জেলায় আজকে পালন করছি। আমাদের একটা এক্সিবিশন এখন উদ্বোধন হলো, এরপর আমাদের একটা মৃণাল সেনের তথ্যচিত্র দেখানো হবে এবং তারপরে আমাদের একটা নাটক রয়েছে পদাতিক মৃণাল।
এই প্রদর্শনী, ছবি প্রদর্শনী কতদিন চলবে?
আমাদের প্রোগ্রাম আজকে আমাদের প্রোগ্রাম আজকে এবং তিনটা প্রোগ্রাম রেখেছি, তার সাথে আমাদের একটা সঙ্গীত প্রোগ্রাম রয়েছে, কোরাস রয়েছে, সেটাও আমাদের এখানে হবে।
বলছি, এই প্রদর্শনীর মাধ্যমে কি বার্তা তুলে দিতে চাইছে?
যে বার্তার আমরা মূল তুলতে চাই, কারণ মৃণাল সেন হচ্ছে একটা অন্য ধরনের পরিচালক ছিলেন এবং ওনার কিন্তু ওনার দারিদ্র্যকে নিয়ে ছবি, যার জন্য বলতেন যে আমি দারিদ্র্যকে নিয়ে ছবি করবো বলেই কোনো জায়গায় ছবি করতে আমার কোনো অসুবিধা হয় না। এবং আমরা যদি দেখি যে মৃণাল সেনের তৃতীয় ছবি বাইশে শ্রাবণ, তারপর থেকে যত ছবি মৃণাল সেনের হয়েছে সব জায়গাতে গ্রাম রয়েছে, দারিদ্র রয়েছে এবং গ্রামের মানুষের সাথে তার কথাবার্তা রয়েছে। কাজে গ্রামকে উনি ভালোবাসতেন এবং তার মধ্য দিয়ে কিন্তু দুটো দিক উনি তুলে ধরতেন। একটা যেমন সামাজিক শোষণ বঞ্চনা সেটা তুলে ধরতেন, আবার আরেক দিকে দেখলে মানুষের যে মনোজগতে যে জটিলতা দ্বিধাদ্বন্দ্ব সেটাকে তুলে ধরতেন একই ফিল্ম। তো আমরা চাইছি মৃণাল সেনের এই যে দৃষ্টিভঙ্গি, সেটা আমাদের যে ইয়ং জেনারেশন বা যারা নতুন সিনেমা করে তাদের মধ্যেই এটা প্রতিফলিত হোক, আমরা এই আশা নিয়ে এটা করছি।
আপনার মনে হয় যে আজকের সমাজে মৃণাল সেনের সিনেমা বা মৃণাল সেন প্রাসঙ্গিক হয়ে রয়েছে না?
অবশ্যই প্রাসঙ্গিকতা রয়েছে। আমাদের এখনও সামাজিক শোষণ বঞ্চনা রয়েছে, এখন আমাদের দরিদ্ররা বঞ্চিত এবং এখন আমাদের মনোজগতের মধ্যে বিভিন্ন রকম জটিলতা রয়েছে, যেগুলোতে কেন্দ্র করে আমরা বলতে পারি মৃণাল সেন এখনও প্রাসঙ্গিক।
এই বিষয়ে বিশিষ্ট শিল্পী দেবদূত ঘোষ কি জানিয়েছেন শুনবো।
raiganj এ আজকে মৃণাল সেনের শতবর্ষ উপলক্ষে একটি অনুষ্ঠান হচ্ছে, স্মরণ অনুষ্ঠান। মৃণাল সেনের কাজকে একবার ফিরে দেখা হচ্ছে। মৃণাল সেনের পদাতিক মৃণাল এই শিরোনামে অনুষ্ঠানটি হচ্ছে, যেখানে বরেণ্য এই শিল্পী, চলচ্চিত্র নির্মাতা, বিশ্ব বরেণ্য একজন নির্দেশক, সিনেমা শিল্পের অত্যন্ত গুণী মানুষ, অথচ বাঙালি। সেই বাঙালি মনীষা, তার চিন্তা ভাবনা, তার কাজকে ফিরে দেখলে আমরা হয়তো চলার পথে অনেকটা রসদ খুঁজে পাবো। তাই ছবিগুলো ফিরে দেখা হচ্ছে, তার ছবি নিয়ে আলোচনা হচ্ছে, তার ছবির ইন্সপায়ার্ড ছবি থেকে উৎসাহিত হয়ে নাট্য নির্মাণ হয়েছে, তথ্যচিত্র হয়েছে, সেগুলো raiganj এর মানুষের সামনে তুলে ধরা হচ্ছে। এবং আমার আশা যে এখানে যারা শিল্প অনুরাগী মানুষ আছেন, যারা সিনেমা ভালোবাসেন, নাটক ভালোবাসেন, গান ভালোবাসেন, তারা এতে উৎসাহিত বোধ করবেন। এবং এইগুলো না করলে তাদের প্রতিদিনকার যে কাজ, সেই কাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না এবং একটা দিক নির্দেশ থাকে না। বিশেষ করে মৃণাল সেনের মতো নির্মাতার কাজের মধ্যে একটা সমাজের আয়না থাকে এবং সেই আয়নাকে যদি তুলে ধরা যায় কাজের মধ্যে দিয়ে, যেটা শিল্পের প্রধান কাজ, সেই উদ্দেশ্যেই মৃণাল সেনের শতবর্ষ যারা পালন করার যে কমিটি তৈরি হয়েছে তাদেরই উদ্যোগে এটা raiganj এ হচ্ছে। এবং raiganj এর সেই অনুষ্ঠানে আমিও যোগ দিই। আমি মৃণাল সেনের একজন বড় ফ্যান, ওনার ছবি দেখেছি, ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করি একজন নির্মাতা হিসেবে, একজন বামমনস্ক মানুষ হিসেবে। তো সেই জন্যে আমি ছুটে এসেছি। এবং আজকের এই যে সাধু উদ্যোগ দেখছেন, চারপাশে একেবারে পৃথিবীর শ্রেষ্ঠ কয়েকটা ছবির স্টিল আমরা দেখতে পাচ্ছি, মানে চলচ্চিত্রের স্টিল দেখতে পাচ্ছি, তার মধ্যে বেশিরভাগই আমার দেখা, সেগুলো দেখে একটু নস্টালজিক হয়ে যাচ্ছি, কিন্তু মনের মধ্যে ভালো লাগাও কাজ করছে, সেই জন্যই raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.